একটা ছেলে যখন একটা মেয়েকে সত্যিকারে ভালোবাসে, তখন সে এটা ভাবে না যে সে তাকে হারিয়ে ফেলবে। কোনো কিছু না ভেবেই সে তাকে এতটা ভালোবাসে যে সে নিজেও ভাবতে পারে না। জানো তো, যখন কোনো ছেলে কোনো মেয়েকে সত্যিকারের ভালোবাসে, সে তখন সেই মেয়েটাকে নিজের মায়ের সমান ভালোবাসে, একজন বাবার মতো করে তার সমস্ত শখ পূরণের চেষ্টা করে, তার সব অভিমান সহ্য করে। যেভাবে একজন বাবা চায় তার মেয়েকে কেউ খারাপ চোখে না দেখুক, ঠিক সেই রকম একটা ছেলে ভালোবাসলে কষ্ট পায় যদি তার শখের নারীকে কেউ খারাপ চোখে দেখে। এত কিছু করার পরও যখন সেই মেয়েটাকে সে পায় না, তখন তাকে জিজ্ঞেস করো, ভালোবাসায় একটু একটু করে শেষ হয়ে যাওয়া কাকে বলে। তারপর সেই মানুষটা এতটা ভেঙে যায় যে ভালোবাসার নামেই তার ঘেন্না এসে যায়। একটা পুরুষের ভালোবাসা শুধুমাত্র সেই নারীই বুঝতে পারে যে তাকে সত্যিকারের ভালোবাসে।